দেশাত্মবোধক সমাবেশ করল তৃণমূল। শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের ধনেশ্বরপুরে ভারত পাকিস্তান যুদ্ধে অপারেশন সিন্দুর সফল হওয়ায় দেশের সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশাত্মবোধক সমাবেশ করল দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন দাঁতনের ধনেশ্বরপুরে কয়েক হাজার মানুষকে নিয়ে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এদিনের এই সমাবেশের সূচনা হয়। সমাবেশ থেকে দাঁতন 2 নম্বর ব্লক এলাকার প্রাক্তন সেনাকর্মীদের সম্মান জানানো হয়। উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ, কাউসার আলী, বিপ্লব বেরা সহ অন্যান্যরা। দেশাত্মবোধক সমাবেশের আগে ধনেশ্বরপুর থেকে সন্তোষপুর পিচ রাস্তা সংস্কারের শিলান্যাস করা হয়। ধন্যবাদ জানানো হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এর পাশাপাশি বিধায়ক তহবিল থেকে দাঁতন 2 নম্বর ব্লকের সাবরা গ্রাম পঞ্চায়েতে একটি নতুন অ্যাম্বুলেন্স প্রদান করেন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। ফিতে কেটে এই অ্যাম্বুলেন্সের উদ্বোধন করেন বিধায়ক। মানুষের দাবি পূরণ করতে পেরে খুশি বিধায়ক।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, আমাদের একটি অ্যাম্বুলেন্স দিয়েছেন, ধন্যবাদ।
ভারতীয় সেনা, ভারতীয় সেনা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। নন্দ আছে, ইয়ে আছে।
হ্যালিতে আমার লেতে নামতে পারিনি। টোটাল ডাইরেক্ট দ্রাস সেক্টরে আমরা পুট আপ হই। রাতের অন্ধকার হয়। যুদ্ধে আমাদের যে যে ইউনিটের সঙ্গে যুদ্ধ মানে লড়ে যুদ্ধ লড়তে হবে, সেই ইউনিটের দিনের মানে সঙ্গে কমিউনিকেশন নেই। রাত্রি 8টা 9টার সময় ভ্যালি থেকে খাবার পড়লো, যে খাবার প্যাকিং টাটা কোম্পানির একটি প্যাকিং খাবার, সে খাবার পড়লো। নিজের নিজের খাবার সংগ্রহ করে আমরা থাকলাম। 9:30 কি 10টার সময় আমরা ব্যাটালিয়নের সঙ্গে যুক্ত হলাম এবং রাত্রি 1টার সময় আমরা ফাইটিং ট্রুপসে ফাইটিং করতে গেলাম। ফাইটিং করতে গিয়ে আমরা একটা দুটো পোস্ট নিয়েছি। পোস্ট নেওয়ার পরে আমাদের ক্যাজুয়ালিটি খুব ভালোই হয়ে যায়, যার জন্য আমাদেরকে পোস্টপন্ড করে 18 গ্রেনেডিয়ার্স রাইফেলকে আমাদের সঙ্গে সাপোর্ট করে এবং আমরা দ্রাস সেক্টরকে ক্লিয়ার করি 3 দিনের মধ্যে। সেই যুদ্ধে আমি ডিসেবলড হয়ে যাই, 75% ডিসেবলড। আমি 9 দিন কোমাতে ছিলাম। এই ঠাকুরদাসতে আমি যখন আমাকে ছেড়ে দিয়ে যায়, স্বদেশ বলে আমার একটা বন্ধু আছে, সে আমার বাড়িতে পৌঁছে দিয়ে গেছিল। তারপরে 9 মাস আমি কন্টিনিউস এই রাত ডান হাতে খেতে পারিনি। তারপরে আস্তে আস্তে রিকভার হয়ে এখন আমি কাশমুলি গভর্নমেন্ট কলেজেও কাজ করেছি, এখন একটা ব্যাংকে কাজ করি।
ব্যাংক অফ ইন্ডিয়াতে আমি রিকভার হয়েছি। এখনও আমরা প্রস্তুত ছিলাম, যদি যুদ্ধ হতো, আমাদেরকে কল হতো, আমাদেরকে মেসেজ হয়েছিল আমাদের গ্রুপে, আমরা প্রস্তুত ছিলাম। আমরা ভারত মাতাকে সাপোর্ট করার জন্য আমরা এগিয়ে যেতাম। আমাদের মধ্যে এখনো সেই জজবা আছে। আমি পরবর্তীকালে ট্রেনিং, যুদ্ধের পরে ট্রেনিং ওস্তাদ ভাবে ছিলাম। ট্রেনিং ওস্তাদে আমার প্রচুর ছেলে ছিল যারা এখন যুদ্ধ লড়ছে, তাদের জন্য প্রচুর মানে কষ্ট হয়েছে, তাদের কমিউনিকেশন করতে পারিনি।
দানানা বর্ডার। আমি ছিলাম আর্মড ফোর্সে, যেগুলো ট্যাঙ্ক দেখতে পান আপনারা, ট্যাঙ্ক, ওই ট্যাঙ্ক রেজিমেন্ট আমার রেজিমেন্ট ছিল 42 আর্মড রেজিমেন্ট। ওইখানটায় যখন ছিলাম আমরা, আমি প্রথম দিন যেদিনকে পৌঁছাই ওইখানটায়, সিভিল গাড়ি থেকে আমরা আমিনেশন নিয়ে গেছিলাম, ট্যাঙ্কের গোলা। ওই ট্যাঙ্কের গোলা যখন নিয়ে যাই, সারাদিন কোথায় আমাদের খাবার ছিল, কোথায় জল ছিল জানি না। সারাদিন আমিনেশন ওয়ার্কিং করতে করতে, ওয়ার্কিং করতে করতে এক রাত একদিন পুরো খাবার পাইনি। শুধু আমাদের একটা জলের বোতল ছিল, যেটা আমাদের ডিফেন্স থেকে পাই আমরা, ওই জলের বোতল জলটুকু খেয়েই আমরা কাটিয়েছিলাম। দানানা বর্ডারে যখন ছিলাম, সেই দানানা বর্ডার থেকে আমরা লড়াইয়ের জন্য একেবারে প্রস্তুত ছিলাম। আমরা আর্মড ফোর্সের থেকে বিলং করতাম। আর্মড ফোর্স পুরো জানেন আপনারা, এই যে ট্যাঙ্ক, যেগুলো চেন দেওয়া গাড়ি বলেন আপনারা, সাধারণত এখানে আমরা বলি চেন দেওয়া গাড়ি, ওগুলো ট্যাঙ্ক বলে ওইগুলাকে। ওই ট্যাঙ্কগুলো আমাদের পুরো স্থলপথের যে সাইডে থাকে, যেন রাজস্থান, পাঞ্জাব এবং হরিয়ানা, এই সাইডে আমরা থাকি বেশিরভাগই। তারপর সেখান থেকে আমি যুদ্ধ শেষ হওয়ার পরে আমরা আবার ইউনিটে ফিরলাম। ইউনিটে ফেরার পরে বিভিন্ন জায়গায় আমরা পোস্টিং ছিলাম, রাজস্থানে ছিলাম, আহমেদনগরে ছিলাম।
আমার অভিজ্ঞতা তত একটা হয়নি যে কার্গিল লড়াইটা চলছিল। ওইখানে আমাদের 200 মিটার দূরে ছিল বেস, 92 বেস হসপিটাল। সেখানে 10 মিনিট অন্তর প্লেন নামছে উঠছে। শুনলাম যে একদিন ইয়ে গেছেন, তার নামটা কি বলছি, অজয় জাদেজা, হ্যাঁ, ওখানে ভিজিট করতে গেছেন। একদিন শুনলাম রবীন্দ্রনাথ ট্যান্ডন গেছে। আমি সেদিন স্যারকে বললাম, স্যার আমি একটু যাবো দেখতে। প্রথম অভিজ্ঞতার ব্যাপারটা বলছি। আমি ওখানে দু তিনজন করে আমরা এক অফিসার লেভেলে ছিলাম বলে আমরা সিভিল ড্রেসে কার্ড নিয়ে গেছি। রবীন্দ্রনাথ ট্যান্ডন ওখান থেকে নেমে যেখানে ক্যাজুয়ালিটি সেকশানে সেখানে ঢুকছিলেন। আমার এই অভিজ্ঞতাটা এখনো এখন মনে আছে। দুটো লাইনে যাদের ক্যাজুয়ালিটি হয়েছে, কার পা কেটে গেছে পুরো, কার হাত কেটে গেছে, কার মানে সাইডে কোথায় ইয়ে হয়ে গেছে, তাদের মেডিকেল ইয়ে দেওয়া হচ্ছে।
এবার একটা রোগীর পরে ছিল একটা মাদ্রাসি ছেলে, তার দুটো পা কেটে গেছিল, একবারে ইয়াং ছেলে, তারও 22-23 বছর বয়স। রবীন্দ্রনাথ গিয়ে বললো, "आप कैसे हो?" "ना, मैं तो ठीक हूँ, मुझे तो कोई शादी नहीं करेगा।" "ना, मैं करूँगा।" এই বলে সঙ্গে সঙ্গে ওখানে উল্টে পড়লো, মানে রবীন্দ্রনাথ আর যেতে পারলো না। হ্যাঁ, কান্নাকাটি করে বেরিয়ে গেল, তাকে নিয়ে গেল না, তাকে বেরিয়ে গেল। মানে তখন আমার অভিজ্ঞতা হলো। তারপরে আমি বেরিয়ে আসছি, জাস্ট ওই ডেড বডিগুলো সব নিচে নামানো হচ্ছে। আমি এক পলক দেখছিলাম, মানে কারণ এইদিকে একটা গুলি লেগেছে তো এখানে পুরোটা নেই, হ্যাঁ, এখানে গুলি লেগেছে তো এখানে একবার পুরোটা নেই। মানে সে বীভৎস কাণ্ড দেখলে আমি 5-7 দিন মানে ঘুমোতে পারি না, এরকম অবস্থা। কি ধরনের মানে আমাদেরও ক্যাজুয়ালিটি হয়েছিল।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।